গাছের সবুজ পাতার ফাঁকে তোমার ছোঁয়া মিশে থাকে সে।
সঙ্গে যাব, তোমরা তো ভালোই জানো সেটা। তো সেই জন্য কোনো গ্রামের দৃশ্য আমার ভ্লগে নেই, দেখাতে পারিনি। তো যার হয়তো গার্জিয়ান আছে, কোনো লোক আছে, তারা হয়তো স্কুটিতে করে কিংবা গাড়িতে করে চলে যায়, তারা হয়তো তোমাদেরকে দেখাতে পারবে। আর আমি ওই ধরনের কোনো ভিডিও, ভ্লগ ভিডিও বন্ধুরা দিতে পারবো না, তো সেই জন্য কোনো দেখানো হয়নি। তো চেষ্টা করব। আর এই ভিডিওগুলো আমার কাছে স্মৃতি হয়ে থাকবে যতদিন না আসতে পারি, হয়তো আমার বাবা মাকে, আমার ভাইদেরকে সবাইকে দেখব। তো দেখা যাক কতদিনে দেখানো যায়। তো তোমরা দেখো।